হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুস্মিতা শুভজিৎ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো সকাল থেকে বদমাইশি করে আছে, যখন থেকে ঘুম থেকে উঠেছে তখন থেকে দুষ্টুমি করেই যাচ্ছে। এত বদমাইশি করছে, কারোর কথা শুনছে না। দেখো দেখো কেরম বদমাইশি করছে। বলো হ্যালো বন্ধুরা। এই দেখো এখন আমার কাছে এসে আমার গলা জড়িয়ে ধরে এখন বদমাইশি করছে। সারা সকাল থেকে আমার ওপরে চেল্লাচ্ছে, সে মারছে ধরে বদমাইশি করছে, আর এখন এসে আমাকে আদর করছে। দেখো বদমাইশি করছে কিরকম, আবার মিচকে মিচকে হাসছে, দেখেছো? আবার লাফালাফি করছে, সব সময় সব সময় লাফালাফি করে, সব সময় বদমাইশি করে। এই দেখো না আদর করছে। দেখো দুটো ব্যাগ নিয়ে ঘুরতে যাচ্ছে, দুটো ব্যাগ, মানুষ একটা ব্যাগ নেয়, ও দুটো ব্যাগ নিয়ে ঘুরতে যাচ্ছে। কোন দিকে কোনটা নেবে দেখো, দুটো জড়িয়ে নিয়ে আর ওই করছে, কোনটা কোন দিকে নেবে বুঝতে পারছে না। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো ভাই এখন বদমাইশি করছে ফোন নিয়ে।
এই দেখো এখনও ভাই ফোন নিয়ে বদমাইশি করেই যাচ্ছে। ওকে বলছে মা বাবা আমি সবাই বলছি ওকে যে ঘুমিয়ে পড়, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ঘুমাচ্ছেই না। সে ফটো দেখছে ফোনে, বাবার ফোনে ফটো দেখছে। কি রে ঘুমাবি না? ঘুমাবি না?
না,
কেন ঘুমাবি না কেন?
পরে ঘুমাচ্ছি
পরে কখন?
ছটায়।
6টায় ঘুমাবে। ও সব সময় 6টাতেই ঘুমায় আর 6টার সময়ই ওঠে, আর অন্য কোনো টাইম নেই। যাও ঘুমিয়ে পড়ো।
না, না, বল,
ঘুমাবি না? ও ঠিক আছে, ছেড়ে দে, তোকে আজকে ঘুমাতে হবে না, তুই জেগে থাক।
বাড়ি ফেলে দিয়েছি।
ও কি ফেলে দিয়েছিস?
বালিশ।
বালিশ ফেলে দিয়েছিস?
হুম।
দেখো নিচে সব বালিশগুলো ফেলে রেখে দিয়েছে। ও যেহেতু ঘুমাবে না তাই জন্য বালিশ ফেলে দিয়েছে নিচে।
এখন আবার কি নতুন বদমাইশি করছো তুমি শুনি? হ্যাঁ, কি বদমাইশি করছো বলো?
সাদা মাথা মামু করতো না, সাদা মাথা।
হ্যাঁ তুমি বদমাইশি করছো, কি বদমাইশি করছো? ফটো তুলে যাচ্ছ তুমি, ফটো তুলো না তো। তো দেখো এখন আবার বদমাইশি করছে, এখন একটু চুপচাপ হয়ে গেছে, কারণ ফোন নিয়ে নিয়েছি। বাবার ফোনটা নিয়ে ও দেখছিল, গাড়ি দেখছিল, তোমাদেরকে দেখালাম ও গাড়ি দেখছে। তো বাবার ফোনটা যেহেতু নিয়ে নিয়েছি, এখন দেখো মুখ চোখ দেখো না কাঁদছিল একটু আগে। আমি বললাম একটুখানি আমার সাথে খেল, আমার সাথে খেল, তখন আর খেললো না, এই ফোনটা নিয়ে চলে গেল।
না।
তো তোমরা দেখলে আজকে সকাল থেকে ভাই কি করছিল না করছিল, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো এখন রাত 9:30 বেজে গেছে, তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, গুড নাইট।